হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি বাইরে বসে আছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা খুবই খুবই ভালো লাগছে। তো তোমার দাদাভাই এখনও বাড়িতে আসেনি কাজ ছেড়ে, তো আমি বসে রয়েছি অপেক্ষায়। जान से भी प्यारा मुझको मेरा दिल है, उसके बिना नहीं जीना मुश्किल है, तौबा मेरे तौबा क्या हाल है। তো হাল আমার খুবই খারাপ, তো রান্না খাওয়া করে বসে আছি। তোমার দাদাভাই কাজে গেছে, এখনও বাড়িতে আসেনি। তো রিলস বানাচ্ছিলাম। তো বন্ধুরা, আমার রিলসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি খুব একটা ভালো বানাতে পারি না, তবুও কিছু সংসারের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটাকে, মানে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের কাছে আমি আর কিছু চাই না, তোমাদের কাছে আমি একটু ভালোবাসা চাই। তো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল মাংসের ঝোল। তো আজকে খালি মাংসের ঝোল ভাত হয়েছিল, আর কিছু হয়নি। তো মাংস হলেই তো আর কিছু চাই না। তো আমার ছোটো ছেলে যদি মাংস এনে দাও, বাস, মাংস ছাড়া ও কিছু বোঝে না। তো যে কোনো সবজি হোক না কেন মাংসটা ওর প্রিয়। তো মাংস একটা খুব একটা খেতে, মানে মাংস তো ভালোই বাসে, কিন্তু অন্যান্য সবজি খেতে অতটা ভালোবাসে না, মাংস হয়ে গেলে বকা বকা খুশি। তো আজ মাংস হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কি হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমাদের দুপুরে মাংস হয়েছিল। তো বন্ধুরা, আমি লাইভ করতে চাই, লাইভে আসতে চাই, তো আমাকে তোমরা ভালোবাসা দেবে তো? তাহলে আমি লাইভে আসবো, ঠিক আছে? তো আমি আগামী বুধবার লাইভে আসতে পারি, আগামীকাল, ঠিক আছে? जान से भी प्यारा मुझको मेरा दिल है, उसके बिना नहीं जीना मुझको मुश्किल है, तौबा मेरे तौबा क्या हाल है। কার? হ্যাঁ, আমি ঘুমাই দুপুরবেলা? আমি ঘুমালে আমার এই গাছগুলো একটাও থাকবে? আমি ঘুমাইনি দুপুরে। দুপুরে ঘুমাই কখন? যখন বিরাট ক্লান্ত হয়ে যায় তখনই ঘুমাই, তার আগে আমি দুপুরে ঘুমাই না। যখন আমাকে কেমন করে, আমি বিরাট ক্লান্ত হয়ে যাই তখনই আমি ঘুমাই, তাছাড়া দুপুরে আমি ঘুমাইনি। ঘুম পাই কখন? সেই চৈতি বৈশাখে বেশি ঘুম পাই, তখন রোদের সময় তো। তখন না ঘুমালেও তুমি হচ্ছে তোমার কি করে কাটবে সারা দিনটা, খাঁ খাঁ করছে রোদ। এখন বরঞ্চ ঘুম পাইনি, বসে থাকি, এই যে ভিডিও বানাচ্ছি একটু। তো ওইটা আমার একটা বৌদি ছিল, তার সাথে কথা বলছিলাম। তো আমি হাঁ করে বসে আছি পথ চেয়ে।
আমি সেজে গুজে বসে আছি কুলির মুড়াতে, গেলি নাই মেলা দেখাতে, গেলি নাই মেলা দেখাতে। ও তুই হুচকে নিয়ে ফুসকে দিলি রে হিরো, তো আমার ছোড়া এখনো আসেনি কাজ সেরে রে। তো বন্ধুরা, একটু উল্টাপাল্টা গান করে দিলাম, তো ক্ষমা করে দিও। হ্যাঁ, আজকের গাছগুলো মানে এর মধ্যেই ফাঁকা ফাঁকা লাগিয়ে দিয়েছি। যদি কাজগুলো হয়, হয় নাই হবেই ধরো, গেবে যাবে গাছে। হ্যাঁ, থামো এখন হোক, জ্বালানোর কষ্ট তো হবে নি, কিন্তু তোমরাও তো আনতে পারো, তোমরা আনতে পারো না, যেতে পারো না এর দিকে। আর দেখা একটা পেয়ারা গাছ তো এত বড় হবে না না করে পেয়ারা গাছটা। এ শুনো না, সে কি আছে আর না? তোমার পায়খানা থেকে পেয়ারা গাছটা ফুটেছে, জলের গাবালে একবারে জলের সাথে আমি কত লড়ালুম, এক কড়ি আঙুলের মতো মোটা হবে আঙুলটা। এই পেয়ারা গাছটা এত বড় হয়ে গেছে, তাই ডালপালা ছেড়ে দিয়েছে। আমি এতদিন যাচ্ছি লক্ষ্য করিনি, এবার আজকে দেখছি, আমি বলছি, হাই রে, এত বড় হয়ে গেছে পেয়ারা গাছটা, আমার একদিন চোখে পড়েনি। তার পাশ থেকে ওইটা ছিঁড়ে নিয়ে আসছি, ওর পাশ থেকে যেটা শিকড় গিয়েছে হয়েছিল, ওর পাশ থেকে ওটা ছিঁড়ে নিয়ে এসেছি। কিন্তু ওই বড়টা কী করে তুলবো, বড়টা আনতে পারলে কাজের কাছে হতো, এত বড় পেয়ারা গাছ। আমি সাইডটা থেকে তো ইয়ে করছিলাম, পারিনি করতে, মানে ওই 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 পাশে যে একটা ডোবা আছে না, ওর গায়ে একবারে, মানে তাও এই পাশে নয়, সে ভিতর দিকে। না, আমি এই সামনে বসি তো, আর পেয়ারা গাছটা আমি ওইদিকে গেলাম আর কি, আমি দেখি গাছ আছে ভিতর দিকে, অনেক কিছু গাছ রয়েছে। তোমরা কি শিশু গাছ নেবে? তাহলে এনে দেবো। তো বন্ধুরা, পাকা পেয়ারা যদি খাওয়া হয়, তাহলে মানে বনের দিকে যদি পায়খানা করতে যাওয়া হয়, বলে যে পায়খানা থেকেই বেরিয়েছিল পেয়ারার দানাগুলো, আর তা থেকেই হয়েছে পেয়ারার গাছ। তো পায়খানাটা কি লেগে আছে পেয়ারার গাছের মধ্যে? তো পেয়ারা গাছ ফুটে গেছে, বাচ্চা বাচ্চা সরি বাচ্চা নয়, বিচে পায়খানা থেকে বিচে বেরিয়েছে, গাছ ফুটেছে। তো আকাশের কত বৃষ্টি হয়েছে, সে পায়খানা ধুয়ে নিয়ে চলে গেছে, তো গাছ বেরিয়ে গেছে। তো গাছ ছোটো থেকে গাছ একবার এত বড় হয়ে গেছে। তো আমার ঘৃণা নেই, আমি তো পায়খানার বন থেকে দুটো পেয়ারা গাছ নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি। তো আমার ঘৃণাও নেই, কিছু নেই। তো যখন বড় বড় পেয়ারা হবে তখন সবাই এসে খাবে। তো পায়খানা কোথা গেল, আর হচ্ছে পেয়ারা কোথায় গেল, পেয়ারার গাছ কোথায় গেল, তখন আর কেউ দেখবে না যে পায়খানার বন থেকে এনেছি বলে পেয়ারার গাছ, সেটা কি পায়খানা লেগে রয়েছে?
তো পায়খানা তো কবেই বৃষ্টি জলে ধোয়া হয়ে চলে গেছে, পেয়ারার গাছ বেরিয়ে গেছে। তো আমি পেয়ারার গাছ পায়খানার বন থেকে তুলে এনেছি। তো চোখের সামনে দেখতে পেলাম পেয়ারার গাছ, তুলে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি তোমাদের কারো খারাপ লাগে তো ক্ষমা করে দিও। আমাকে অনেকক্ষণ থেকে পা মুড়ে বসে আছি, তার জন্য পাটাই লাগছে। তো আশা করি সকলেই ভালো আছো, ভালো থেকো। তো তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আমাদের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারছি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সকলের
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট।
বাজ অর্জুন, বাজ।
তো ওই যে ভাইপোটা সামনে দাঁড়িয়ে ছিল, ওই জন্য কেমন কেমন একটু লাগছে। তো আমার ভিডিও যাতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা তোমাদের কাছে আমি আর কিছু চাই না, তোমাদের কাছে এইটুকুই অন্তত আমি চাই, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ, তো চলো ভিডিও রাখছি, অলরেডি 7 মিনিট হয়ে গেছে। তো আমার জানো তো আমার ওয়াইফাই নেই, আমার যা হলো 1.5 জিবি নেটের মধ্যে আমাকে ভিডিও ছাড়তে হয়, আমাকে শর্ট ভিডিও ছাড়তে হয়। তো চলো বন্ধুরা রাখছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তো আমি কি বললাম না বললাম আমাকে ক্ষমা করে দিও, যদি উল্টা পাল্টা কথা বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো বলে বলো, আমরা যে খাবারটা খাই হাই করে, যদি পায়খানাটা না হাই করে করতে পারি তাহলে কি শান্তি হয় মনটা? শান্তি নেই, খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি, সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমার তো মনে হয় পায়খানা করেই শান্তি, তো না খেলে পায়খানা হবে না, তো খেলেই পরে পায়খানা করতে হবে, পায়খানা করে শান্তি। তো সেই পায়খানার ভিতর থেকে পেয়ারা খেয়েছি, পাকা পেয়ারা। তো আমার মতো অনেকেই হয়তো পেয়ারা খেয়েছে, কে বনে গিয়ে পায়খানা করে এসেছে, দিয়ে সেই পায়খানা থেকে বেরিয়ে উঠেছে পেয়ারার গাছ। তো সেই নিয়েই পায়খানার কথা শুরু হলো। বন্ধুরা মনে কিছু করো না, ঠিক আছে? আমি পেয়ারা গাছ পায়খানার বন থেকে নিয়ে এসে লাগিয়েছি, যখন বড় বড় পাকা পেয়ারা হবে তখন আমি খাবো, দেখি আমার ঘৃণা করেনি, ঠিক আছে? আমি নিশ্চয়ই খাবো। তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই আমাদের বাড়িতে আসতে পারো। তো এখনই ছোটো গাছ, গাছ মরবে না বাঁচবে তার কোনো ঠিক নেই, কিন্তু পেয়ারার গাছ আমি লাগিয়েছি বন্ধুরা, যদি পেয়ারা হয় তাহলে নিশ্চয়ই খাবো। তো আমার তো একটাই কথা, তো পেয়ারার গাছ পায়খানার বন থেকে এনেছি, তো পেয়ারা এই দেখো কে খেয়েছিল পায়খানা করে এসছে নাকি? তাহলে আমি গাছটা এসেছি, তো আমার চোখের সামনে আমি কিছু দেখতে পেলে, তবে কাজের জিনিস আমার চোখের সামনে দেখতে পেলে আমি নিয়ে আসি। তো পেয়ারা গাছটা দেখতে পেলাম, তো নিয়ে এসেছি। তো ঠিক আছে, আর বাড়াচ্ছি না ভিডিওটা, 9 মিনিট হয়ে গেছে, চলো রাখছি, টাটা।
আমি শুধু দেখছি।